আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটিংয়ের আজকে হচ্ছে আমরা 4 নম্বর ক্লাস করব এবং 4 নম্বর ক্লাসে আমরা একটা ফেসবুক গ্রুপ তৈরি করব, যেই গ্রুপ আমাদের হচ্ছে বিজনেস গ্রোথ করতে অনেক হেল্প করে। তো ফেসবুক গ্রুপ খোলার জন্য শুরুতে আমরা হচ্ছে আমাদের ফেসবুক আইডিতে লগ ইন করব। লগ ইন করার পর আমরা হচ্ছে এখান থেকে মেনু বারে আসব, যেটাকে আমরা 9 ডট বলি। এখান থেকে আমরা হচ্ছে গ্রুপে ক্লিক করব। তো অনেকে হচ্ছে আপনার গ্রুপটা খুঁজে পান না, এই যে এই গ্রুপের মধ্যে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট নিউ গ্রুপ থাকবে, তো এখান থেকে ক্রিয়েট নিউ গ্রুপে ক্লিক করবেন। তো এখন দেখেন আমাদের একটা গ্রুপ তৈরি করতে হচ্ছে, শুরুতে একটা গ্রুপ নেম লাগে। তো আমরা গ্রুপ নেম কি দেবো? আমরা যেহেতু যেই পেজের জন্য গ্রুপটা তৈরি করব বা যেই বিজনেসের জন্য, সেই নামটাই যেন ব্র্যান্ডিং হয় সেই নাম অনুসারে আমরা দিব। ওকে, তো আমরা এখানে হচ্ছে নাম ইউজ করতে পারি RS shopping, যেহেতু আমরা দিয়েছিলাম RS shopping BD help zone দিতে পারি অথবা শপিং জোন দিতে পারি। তো এইখানে আমরা ধরেন এটাই দিয়ে দিলাম যে RS shopping BD। এরপর হচ্ছে দেখেন এখানে বলছে তোমার প্রাইভেসি দাও। তো এখান থেকে দুইটা আমরা হচ্ছে দিতে পারি, একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে প্রাইভেট। তো পাবলিক গ্রুপ কোনটা, যেটা হচ্ছে সবাই জয়েন করতে পারে, আর প্রাইভেট গ্রুপ হচ্ছে যাদের আপনি লিঙ্ক দিবেন বা ইনভাইট দিবেন তারাই শুধু জয়েন করতে পারবে। তো আমরা একটা প্রাইভেট গ্রুপ থেকে কখনো পাবলিকে আসতে পারবো না, কিন্তু পাবলিক গ্রুপ থেকে আমরা প্রাইভেটে যেতে পারবো। আমাদের হচ্ছে এটা অবশ্যই মনে রাখতে হবে। আমরা যদি গ্রুপটা তৈরি করি পাবলিক, তাহলে হচ্ছে আমরা পাবলিকই রাখবো, আর যদি আমাদের প্রাইভেট করতে হয় তাহলে আমরা প্রাইভেট করব, কিন্তু প্রাইভেট থেকে কখনোই আমরা কি করতে পারবো না, পাবলিক করতে পারবো না। ওকে, তো আমরা পাবলিক করব কখন আর প্রাইভেট গ্রুপ করব কখন? তো পাবলিক গ্রুপগুলো হয়ে থাকে যেগুলো আপনার অডিয়েন্সকে গ্রুপে, মানে আপনি সবাইকে চান যে আপনার অনেক মেম্বার আসুক। আর প্রাইভেটটা হচ্ছে ধরেন আপনি সীমিত পরিসরে, ধরেন আপনি একটা অনলাইনে কোর্স সেল করছেন অথবা কোনো সার্ভিস দিচ্ছেন, সেটার আপনি 100, 200, 500 জনকে ওই গ্রুপে রাখতে চাচ্ছেন, তো এইটা আপনি প্রাইভেট গ্রুপ করতে পারবেন এইভাবে। ওকে, তো আমরা এইটা হচ্ছে পাবলিক গ্রুপ করব। আমরা চাচ্ছি যে আমাদের যে শপিং পেজটা আছে ওই শপিং পেজ অনুসারে আমরা এর সকল ডিটেলসগুলো এইখানে দিব এবং আমাদের যারা অডিয়েন্স থাকবে মানে কাস্টমার থাকবে তারাও এই পেজে এসে বা গ্রুপে এসে অর্ডার করতে পারবেন। ওকে, তো এইখান থেকে আমরা হচ্ছে চাইলে ইনভাইটও করতে পারবো আমাদের এই গ্রুপে মেম্বার বাড়ানোর জন্য, তো এটা আমরা পরে দেখব। ওকে, এরপর এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। তো নিচে দেখতে পাবেন একদম ক্রিয়েট লেখা থাকবে, তো এটার মধ্যে আমরা চাপ দিব।
ওকে, তো এখন দেখেন আমাদের গ্রুপটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো গ্রুপ তৈরি হয়ে গেছে, এখন আমাদের এটাকে কাস্টমাইজ করার পালা। ওকে, তো এই গ্রুপটা যদি আমরা কাস্টমাইজ করতে চাই তাহলে আমরা যেটা করব, আমরা এই যে এখানে দেখতে পারবেন যে মেনু বার আছে, গ্রুপের যে টুলগুলো আছে এই টুলগুলোর সাথে আমরা পরিচিত হবে একটা একটার সাথে। ওকে, তো এখান থেকে আমরা শুরুতে চলে আসবো গ্রুপ সেটিংয়ে। তো গ্রুপ সেটিং নিচে দেখতে পাবেন, একটু স্ক্রল করলে এই যে এখানে পাবেন হচ্ছে গ্রুপ সেটিং, এটার মধ্যে হচ্ছে চাপ দিবেন। তো চাপ দিলে দেখেন আমাদের এখন বলছে গ্রুপ সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য আমাদের সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, এগুলো একটা একটা করে আমরা আলোচনা করব এবং ই করব। আমরা যদি কখনো গ্রুপের নাম চেঞ্জ করতে চাই এবং একটা ডেসক্রিপশান দিতে চাই, এখান থেকে আমরা হচ্ছে দিতে পারবো। তো এই যে কলম আইকন আছে, পেন আইকন, এটার মধ্যে হচ্ছে চাপ দিবেন। তো চাপ দিয়ে আপনি চাইলে এই নামটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে ধরেন RS shopping zone দিতে পারেন। এরপর হচ্ছে এখানে একটা ডেসক্রিপশান, তো এই ডেসক্রিপশানটা আমরা চাইলে চ্যাটজিপিটির সাহায্য নিয়ে লিখে নিয়ে আসতে পারি। তো আমরা তাকে বলবো মেন্স ক্লোথিং পেজ এর জন্য একটা ফেসবুক গ্রুপ ডেসক্রিপশান রাইট করে দাও। তো আপনার যে রিলেটেড বিজনেস সেই রিলেটেড হচ্ছে আপনি একটা গ্রুপ ডেসক্রিপশান অবশ্যই রাইট করবেন এবং কিছু রুলস আপনি লিখে দিবেন। তো এখানে দেখেন আমাদের কি কি লিখে দিয়েছে, আমাদের এই গ্রুপে যা যা পাওয়া যাবে, তারপর হচ্ছে গ্রুপের কিছু রুলস দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আমরা হচ্ছে এই ডেসক্রিপশানে বসাই দিব। ওকে, তো এইখানে হচ্ছে আমরা ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা এটাকে সেভ করে দিব। সেভ করার পর এখন হচ্ছে দেখেন 2 নাম্বার হচ্ছে নিউ মেম্বার ইন্ট্রো, মানে যারা হচ্ছে নতুন মেম্বার আসবে তাদের উদ্দেশ্যে আপনি একটা এখানে লিখতে পারেন, আপনি welcome লিখতে পারেন অথবা welcome RS shopping zone, এইভাবে আপনি হচ্ছে দিতে পারেন। তো এটাকে হচ্ছে পাবলিশ করে দিলাম। তো যখন কেউ আমাদের ই করবে তাকে এই মেসেজটা হচ্ছে চলে যাবে। তো এই মেসেজটা আমরা অফ করে দিতে পারবো চাইলে। ওকে, তো আমরা এখান থেকে অফ করে দিলাম। আমরা চাইলে অন করতে পারি, চাইলে অফ করতে পারি। তো আপনি যেটা চান সেটা। ধরেন আমরা এটা যদি অন রাখি, এটা অন করে আমরা কন্টিনিউ করে দিব। এখান থেকে আমরা মেসেজটাও ডিলিট করে দিতে পারবো। ধরেন আমরা এটা ডিলিট করে দিই। ওকে, এরপর হচ্ছে দেখেন এখান থেকে আমরা প্রাইভেসি চেঞ্জ করতে পারবো। আমরা যদি পাবলিকে থাকি, পাবলিক থেকে যদি প্রাইভেটে যাই, কখনোই আমরা পাবলিকে যেতে পারবো না।
ওকে, তো আমরা এই জন্য গ্রুপটা প্রথমে যেই ক্যাটাগরি দিতে চাই, যেই প্রাইভেসি দিতে চাই, সেইটাই আমরা হচ্ছে সিলেক্ট করেই গ্রুপটা তৈরি করব। ওকে, এরপর হচ্ছে আমরা লোকেশান এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিজিবল এবং লোকেশান, এই দুটার আমরা ই করবো। তো এটা হচ্ছে ভিজিবল আছে, এটা হিডেন কখনোই হবে না। গ্রুপটা যখন ডিজেবল হয়ে যাবে তখন এই হিডেন হয়ে যাবে, কেউ দেখতে পাবে না। এখন এই গ্রুপটা সবাই দেখতে পারবে, মানে ভিজিবল হয়ে আছে। ওকে, এরপর হচ্ছে লোকেশান। তো আপনার সার্ভিস যেই এলাকা বা যেই ডিস্ট্রিক্টে আপনি হচ্ছে লোকেশানগুলোতে সার্ভিস দিতে চান, এখানে আপনি সেটার অ্যাড্রেসটা বসাই দিতে পারেন। ধরেন আমি এখান থেকে বাংলাদেশ ফুল বাংলাদেশে আমি হচ্ছে সার্ভিস দেবো, এই জন্য বাংলাদেশের এই গ্রুপটা আমি এখানে অ্যাড করে নিলাম লোকেশানটা। ওকে, তো আপনি চাইলে অন্য কোনো দেশেও যদি আপনার সার্ভিস থাকে আপনি সেই দেশের নাম এখানে অ্যাড করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা সেভ করে দিব। ওকে, এরপর হচ্ছে আমরা কাস্টমাইজ করব গ্রুপটা। কাস্টমাইজ করার জন্য আমাদের এইখানে শুরুতে হচ্ছে ওয়েব অ্যাড্রেস, মানে আমাদের যে গ্রুপের নাম, এই গ্রুপের নাম এখন দেখেন এখানে কিন্তু নাম্বার আছে, এখানে কোনো ব্র্যান্ডিং নাই, মানে আমাদের গ্রুপের যে নাম সেই নামটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র একটা নাম্বার দেখতে পাচ্ছি। তো এইখানে আমরা হচ্ছে নাম্বারটাকে রিমুভ করে আমরা আমাদের গ্রুপের নামটা দিয়ে দিতে পারবো, যেভাবে RS shopping আমরা ধরেন এইভাবে দিতে পারি, RS shopping BD। ওকে, এরপর হচ্ছে আমরা সেভ করে দেব। তো এখন যদি এই যে আমরা দেখি, দেখেন এখানে কিন্তু আমাদের নাম চলে আসছে গ্রুপের এইখানে। এরপর হচ্ছে আমরা চাইলে গ্রুপের কালার চেঞ্জ করতে পারবো, আমার যেটা ভালো লাগে আমি সেটা সেট করতে পারবো এখানে কালার। তো এখানে প্রাইমারি কালার আমি দিলাম এইটা, এটা হচ্ছে প্রাইমারি কালারে থাকবে, অথবা নীলটা দিতে পারেন অথবা রেড দিতে পারেন, আপনার যেটা খুশি আপনি দিতে পারবেন। ওকে, এরপর হচ্ছে আমরা এখান থেকে সাতটা বেজ পাই। এই সাতটা বেজ কি কি আমরা যদি দেখি, দেখেন গ্রুপ হচ্ছে আপনি চাইলে পুল সেট আপ ভোটের মানে সিস্টেম যেটা আছে এটা অন করে রাখতে পারবেন, অ্যাডমিন অ্যাক্সেস দেওয়া নেওয়া এটা অন করতে পারবেন। তো অ্যাডমিন অ্যাক্সেস কোনটা, যেটা হচ্ছে আপনার এই গ্রুপের অ্যাক্সেসটা আরও অন্যকে অ্যাক্সেস দেওয়া। এরপর হচ্ছে মডারেটর অ্যাক্সেস। এই মডারেটর অ্যাক্সেসের মাধ্যমে একটা গ্রুপ কিন্তু ম্যানেজ হয়, মানে গ্রুপের এই যে পোস্টগুলো করে অ্যাপ্রুভ আনঅ্যাপ্রুভ এগুলো করানো হয়। এরপর হচ্ছে গ্রুপ এক্সপার্ট। তো গ্রুপ এক্সপার্ট হচ্ছে যারা হচ্ছে আমাদের কমেন্টের রিপ্লাইগুলো হচ্ছে দেয় অথবা আমাদের অনেকগুলো কমেন্ট করে, তারাকে আমরা গ্রুপ এক্সপার্ট হিসেবে অ্যাড করে দিতে পারি। এখানে হচ্ছে ইউজার নেম আপনি অন করতে পারেন, তারপর কন্ট্রিবিউটার অন করতে পারেন, টপ কন্ট্রিবিউটার অন করতে পারেন। এগুলো আপনি যদি চান অফও করে দিতে পারবেন এভাবে, যে আপনার এগুলো হচ্ছে গ্রুপে দরকার নাই।
আপনার শুধু দরকার হচ্ছে মডারেটর আর অ্যাডমিন, তাহলে আপনি এই কয়টাই রাখতে পারেন। ওকে, এরপর হচ্ছে এখানে দেখেন গ্রুপ এফিলিয়েশন, মানে এফিলিয়েশন বলতে গ্রুপটা কে খুলেছে তার নামটা উপরে শো করবে। যে দেখেন এখানে হচ্ছে এমডি সাইদ আলী এই গ্রুপটা তৈরি করেছে। তো আপনারা যদি এটা দেখাতে চান, এটা গ্রুপের উপরে শো করে, তো কেমনে শো করে, এই যে এখানে আমি যদি আপনাদের এই গ্রুপে নিয়ে যাই তাহলে বুঝতে পারবেন। তো আরেকটা আমরা এতে ওপেন করে নিই গ্রুপটা। এই যে এখন দেখেন গ্রুপের উপরে কি নাম উঠছে, এইটাকে হচ্ছে গ্রুপ অ্যাফিলিয়েশন বলে, মানে যিনি গ্রুপটা তৈরি করবে তার নামটা এখানে দেখা যাবে। আর এটা হচ্ছে গ্রুপ কালার। আমরা দেখেন এখানে গ্রুপ কালার কি দিয়েছি, রেড, এখানে রেড শো করছে। আমরা যদি এখান থেকে চেঞ্জ করে দিই যে এই গ্রুপের কালারটা আমরা ধরেন রেড দিয়েছি, এটাকে আমরা এইটা দিলাম, তাহলে এইখানে কিন্তু আমরা রিলোড দিলে দেখেন সাথে সাথে ওই কালারই চলে আসবে। এই যে দেখেন এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা অনেকটা ভালো লাগছে, তাহলে এটাই থাক। ওকে, এরপর হচ্ছে আমরা পরবর্তী বিষয়ে যাই। এরপর হচ্ছে পার্টিসিপ্যান্ট। তো যারা হচ্ছে পার্টিসিপ্যান্ট আছে, যা আমরা আমাদের গ্রুপে যারা পোস্ট করবে, কমেন্ট করবে, তো এরা কি করবে, কিভাবে আমরা চাইলে তাদের পোস্ট অ্যাপ্রুভ করতে পারি সরাসরি, অথবা অফ করে দিতে পারি, অন করতে পারি। তো আমরা কি করব, এটাকে অফ করে দিব। যারা আমাদের পার্টিসিপ্যান্ট মানে যারা আমাদের গ্রুপে আসবে তাদেরকে আমরা ধরেন রিভিউ করে, মানে পোস্টটা আগে পড়বো তারপর হচ্ছে অ্যাপ্রুভ করব, এরকম আমরা হচ্ছে নিব। এরপর হচ্ছে আমাদের গ্রুপে কারা জয়েন করতে পারবে, ফেসবুক যাদের পেজ আছে তারা, না যারা প্রোফাইল। তো আমরা শুধুমাত্র প্রোফাইলগুলোকে নিব, পেজ থেকে নিলে ওই পেজেরগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে না। তো এজন্য যাদের শুধু ফেসবুক আইডি আছে তাদেরই আমরা গ্রুপে ইনভাইটগুলো অ্যাকসেপ্ট করব। ওকে, পেজেরগুলো আমাদের এই গ্রুপটা দেখতে পারবে না, এজন্য আমরা অনলি প্রোফাইলটা সিলেক্ট করব, এরপর সেভ করে দেব। ওকে, এরপর হচ্ছে এখান থেকে আমরা যদি নিচে আসি, তারপর হচ্ছে ম্যানেজ ডিসকাশন। তো এইখানে দেখেন কেউ যদি চায় যে তার নাম হাইড করে পোস্ট করতে পারবে, আপনি সেটাও করতে পারবেন, অথবা এটাকে আপনি অফ করে দিতে পারবেন। তো আমি চাচ্ছি যে এই গ্রুপে যদি মানে কেউ চায় এই নাম হাইড করে পোস্ট করতে পারবে, তো আমরা সেটা অন করে দিলাম। এরপর হচ্ছে পোস্ট অ্যাপ্রুভাল। তো পোস্ট অ্যাপ্রুভাল আমি চাচ্ছি যে এটা অফ করে দিলাম, যে যেহেতু আমাদের নতুন পোস্ট, এটা সরাসরি হচ্ছে পোস্টটা হয়ে যাবে। এরপর হচ্ছে এডিট পোস্ট ফরম্যাট। তো কেউ যদি পোস্ট এডিট করে এইখানে কোন কোন ফরম্যাটে সেগুলো এডিট করতে পারবে, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এখানে লাইভ বাদ দিয়ে দিতে পারেন, ইভেন্ট ক্রিয়েট করতে বাদ দিতে পারেন, তারপর ট্যাগ ইভেন্ট বাদ দিতে পারেন। আপনার যেইটা খুশি আপনি এখান থেকে বাদ দিয়ে দিতে পারেন, যে এইগুলোতে এডিট পোস্ট করতে পারবেন একবার পোস্ট করলে। ধরেন পুল একবার যদি হয়ে যায় ওটা এডিট করতে পারবেন, আপনি এটা সেট করে দিলেন। তো এইভাবে আপনার যেটা খুশি আপনি সেটা করতে পারবেন।
ওকে, এরপর হচ্ছে শর্ট পোস্ট। তো এখানে শর্ট পোস্ট মানে আপনার যে কমেন্টগুলো হবে বা পোস্টগুলো আসবে বা কমেন্টগুলো ফার্স্ট কমেন্ট থেকে শুরু হবে না হচ্ছে মোস্ট রিলিভেন্ট যে কিওয়ার্ড সেখান থেকে শুরু হবে। তো এইখান থেকে নিউয়েস্ট অ্যাক্টিভিটি এটা আমরা সিলেক্ট করে এরপর সেভ করে দিব। ওকে, এরপর এখান থেকে দেখেন যে ডিফল্ট ট্যাব আছে, আপনার ডিফল্ট ট্যাবে কি থাকবে বা এটা যাবে কিনা, তো এটা যা আছে সেটাই থাকবে, আমরা এখানে কোনো কিছু চেঞ্জ করব না। এরপর নিচে এখান থেকে আসবো, এখান থেকে যে প্রাইভেট রিপ্লাই আছে এই প্রাইভেট রিপ্লাইটা আমরা হচ্ছে অন করে রাখবো। আপনি যদি অফ করতে চান কেউ আপনার কমেন্টে প্রাইভেট রিপ্লাই দিতে পারবে না। ওকে, তো এবার আমরা আরেকটু নিচে আসি, দেখেন এখান থেকে ইভেন্ট, তারপর ফাইল, তারপর জিপ আছে। এইগুলো ফরম্যাট আমাদের এই গ্রুপে কি আছে, অ্যাড আছে। আমরা চাইলে এখান থেকে আরও নতুন কিছু ফরম্যাট অ্যাড করতে পারবো, যেমন এই যে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার এটা অ্যাড করতে পারবো, রাইস মানি এটাও অ্যাড করতে পারবো। তো আমাদের যদি এগুলো দরকার হয় আমরা এগুলো অন করে নেব বা অ্যাড করে নেব। এখানে আরও নিচে আছে দেখেন বাইং সেলিং আছে। আমাদের যেহেতু বিজনেস টাইপ এই জন্য আমরা বাইং সেলিং এটা দিয়ে দিলাম। ওকে, তো এই কয়টা দিলেই আমাদের এনাফ। এখন আমাদের হচ্ছে মূল কাজ আমাদের পেজের একটা কভার তৈরি করা, সরি আমাদের গ্রুপের। তো আমরা যদি আমাদের গ্রুপে আসি দেখি, এখানে দেখেন আমাদের কভার নাই, এই জন্য দেখতেও খুব বেশি ভালো লাগছে না। তো আমরা কিন্তু এর আগের ক্লাসে লিওনার্দো এআই কিভাবে ব্যবহার করতে হয় এটা শিখাইছিলাম। তো আজকে আমরা এই লিওনার্দো এআই দিয়েই হচ্ছে একটা সুন্দর ফেসবুকের ব্যানার ডিজাইন করব। তো আমরা গুগলে আসবো, গুগলে আসার পর লিওনার্দো এআই লিখব। এরপর হচ্ছে আমরা এখান থেকে গেট স্টার্টেড মানে লগ ইন করে নেব, ওই যে এর আগের ক্লাসে যেভাবে দেখাইছিলাম আমরা ক্রোম থেকে। এখান থেকে আমরা হচ্ছে ইমেজ সিলেক্ট করব, ইমেজ, এবং এই ফরম্যাটটা আমরা কোনটা চাচ্ছি, আমরা হচ্ছে ফেসবুকের জন্য, তাহলে 6 8-এ থাকবে, 6 9, সরি 6 9 বলছি, ইউটিউবের ফরম্যাট যেটা 16 × 9 এইটা থাকবে। 1 to 1 এটা হচ্ছে অনেক বড় হয়ে যাবে, এটা তখন আমরা দিতে পারবো না, এটাই থাকুক, আমরা তখন ওখান থেকে এডিট করে নেব। ওকে, এবার হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, আমাদের একটা প্রম্পট রাইট করে নেওয়া। তো আমরা এখন বলবো চ্যাট জিপিটিকে please write this page Facebook cover group, আমরা গ্রুপ কভার লিখব, গ্রুপ কভার ইংলিশ প্রম্পট। তো আপনার এখানে কোনো যে যে প্রোডাক্ট আছে আপনি সেই প্রোডাক্টটাও লিখে দিতে পারেন। ওকে, আমরা ওটা কিছু লিখলাম না, আমরা এখান থেকে দেখি সে কীরকম আমাদের দেয়, তারপর হচ্ছে আমরা এই করব।
ওকে, তো আমাদের সে ফর্ম দিয়েছে, আমরা এখন এই যে ফর্মটা, এই যে বক্স আছে, এই বক্সে আমরা পেস্ট করব এবং একসাথে আমরা জেনারেটে ক্লিক করলে চারটা সে জেনারেট শুরু করবে আমাদের জন্য। তো আমরা একটু ওয়েট করি। আমরা এআই দিয়েও দেখব, পাশাপাশি হচ্ছে আমরা ক্যানভা দিয়েও দেখব। তো যেটা দিয়ে হচ্ছে ভালো হবে আমরা সেইটারই নিব। ওকে, তো এইগুলো আমার ভালো লাগে নাই, আমি আবার জেনারেটে ক্লিক করব। ওকে, তো আমাদের হচ্ছে এইটা ভালো লেগেছে, তো এইটাকে হচ্ছে আমরা ডাউনলোড করে নিব। এটাকে আমরা ডাউনলোড করলাম। এইটাকে হচ্ছে আমরা এখন আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এই গ্রুপে সেট আপ করে দেখব। তো এখান থেকে আসার পর আমরা এডিটে ক্লিক করব পেন আইকনে, এরপর হচ্ছে এখান থেকে আপলোড, এরপর যেখানে আমাদের এই ইমেজটা আছে সেখান থেকে আমরা হচ্ছে আপলোড করব। এটাকে অবশ্যই আগে SEO করে নেবেন, হ্যাঁ। এবং এইটা যেখান থেকে ওকে ওকে এইখান থেকে হচ্ছে আমরা রাখলাম, তারপর সেভ করে দিলাম। তো এখন কিন্তু আমাদের গ্রুপটা অনেকটা দেখতে ভালো লাগছে। তো এইবার আমরা ক্যানভা দিয়ে শিখব যে কিভাবে ক্যানভা দিয়ে একটা হচ্ছে গ্রুপ ফটো আমরা তৈরি করব। তো আমরা শুরুতে ক্যানভাতে আসব, canva.com লিখে গুগলে, এরপর হচ্ছে আমরা লগ ইন করে নেব। তো লগ ইন করার পর আমরা একটু গুগলে সার্চ করব যে Facebook group cover size 2026। এখানে আমরা একটু চেক করে নেব। এখানে দেখেন 1640 × 856 পিক্সেল। তো এই সাইজটা হচ্ছে আমরা ক্যানভাতে নিব 1600। এটা আমরা ক্রিয়েট একটা ডিজাইন করব, কত 1640 ইন্টু ফেসবুক কভারটা অটোমেটিক চলে আসছে যে দেখেন ল্যান্ডস্কেপ। তো এটা আমরা নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে ডিজাইনে শপিং লিখব, যে ম্যান শপিং।
ওকে, তো এইখানে আমরা মেন্স শপিংয়ের যেটা ভালো লাগবে আমরা সেটাই নিব। অনেকগুলো এখানে টেমপ্লেট থাকতে পারে। ওকে, এটা ভালো লাগে নাই। আমরা এমন একটা টেমপ্লেট নিব যেটা হচ্ছে অনেকটা প্রফেশনাল মনে হবে। ওকে, তো আমরা এটাই নিলাম। এটাকে হচ্ছে আমরা এখন কাস্টমাইজ করে নিব। তো কাস্টমাইজ করব কেমন, এইখানে দেখেন আমরা কিন্তু মানে মেন্স ফ্যাশন দিয়েছি, তাহলে এই ইমেজটা কিন্তু এইখানে চলবে না। তো এইগুলো আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য অ্যালাইনমেন্টে আসবো, এখানে আমরা লিখব মেন্স শুজ অথবা মেন্স মডেল আমরা লিখব। কারণ এই মডেলটা আমরা নিলাম, এইটাকে হচ্ছে আমরা এইখানে ভরে দিব এবং এইখানে হচ্ছে আরেকটা আমরা মডেল নেব। এইখানে এই মডেলটা আমরা নিয়ে টেনে যে এটাকে যদি না মিলে আমরা হচ্ছে যেভাবে ছোট করব এবং এইভাবে মেলাবো। ওকে, এবং এইখানে হচ্ছে আমাদের লোগোটা আমরা বসাবো। তো আমরা এর আগে যে লোগোটাই করেছিলাম এই লোগোটা এখানে নিয়ে আসবো। এখান থেকে আমরা কালকে যে লোগোটা করলাম RS, এইটাকে আপলোড করে দেব। এই যে আমাদের লোগো।
এবং এটাকে আমরা চাইলে আর ব্যাকগ্রাউন্ডটা এক ক্লিকে রিমুভ করে নিতে পারি, ক্যাপকাট যাদের প্রিমিয়াম আছে তারা। এরপর যেখানে খুশি আপনি এই যে বসাই দিতে পারবেন। ওকে, তো এখানে হচ্ছে আমরা দিলাম। এরপর হচ্ছে আমরা এখানে সব কিছু এগুলো চাইলে চেঞ্জ করতে পারি। তো আমরা যেহেতু এটা প্র্যাকটিস করার জন্য দেখাচ্ছি যে কীভাবে আপনি এগুলো কাস্টমাইজ করবেন, এজন্য খুব বেশি আমি টাইম নিচ্ছি না। ওকে, তো এখানে ডাবল ক্লিক করবেন, এগুলো আপনি চাইলে এগুলো সেভ করতে মানে চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, তো এখানে আমরা ধরেন RS shopping BD এইভাবে হচ্ছে .com দিয়ে আমরা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিলাম। এরপর এটাকে আমরা হচ্ছে এখন ডাউনলোড করব, এজন্য আমরা এখান থেকে শেয়ারে ক্লিক করব, এরপর হচ্ছে এখান থেকে ডাউনলোড, এরপর এটাকে জেপিজি ফরম্যাটে আমরা ডাউনলোড করে নিব। ওকে, এরপর এখান থেকে আমরা হচ্ছে আবার এই যে এডিটে ক্লিক করব, এই যে এডিট, এরপর এখান থেকে আপলোড, আপলোড করার পর আমরা যেই ইমেজটা ডিজাইন করলাম ক্যানভাতে সেটাকে আমরা সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে দেখেন এটার সাইজটা কিন্তু নিচ্ছে না, কারণ এটা আমরা মোবাইলে সাইজ করেছি। তো এটাকে আমরা একটু নিচে নামাই দিব, 10D পর্যন্ত নিব। ওকে, এভাবে এটা মোবাইলে যখন দেখবেন তখন অনেকটা দেখতে ভালো লাগবে। এভাবে আমরা হচ্ছে এটাকে সেভ করে দিলাম। ওকে, আপনারা চাইলে ডিজাইনের এই যে এইগুলো একটু ফাঁক রাখতে পারেন, মানে একটু ছোট করে দিতে পারেন। তো আমরা এই যে এইভাবে একসাথে যদি করি তাহলে মিলে যাবে। তো এইভাবে আমরা একটু গ্যাপ করে নিলে অনেকটা পারফেক্ট হয়ে মিলে যাবে। ওকে, তো এখন আমরা এখন চাইলে অনেকটা মানে মোবাইল সব ফরম্যাটের জন্যই পারফেক্ট হয়ে যাবে এভাবে। তো আপনারা এভাবে চারিদিকে 1 ইঞ্চি করে ছেড়ে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। ওকে, তো এখন আমাদের হচ্ছে কাস্টমাইজের কাজ শেষ। এখন আমরা অন্যকে কিভাবে গ্রুপে অ্যাক্সেস দেবো এটা শিখব। তো অন্যকে যদি আমরা অ্যাক্সেস দিতে চাই আমাদের, তাহলে তাকে শুরুতে গ্রুপের মেম্বার বানাতে হবে, মানে ইনভাইট দিয়ে মেম্বার বানাতে হবে। ইনভাইট দিয়ে মেম্বার বানানোর জন্য আমরা শুরুতে যাকে ইনভাইট দিব তার ফেসবুক আইডি অথবা নাম নিয়ে আসব। তো এখান থেকে আমার যে ফেসবুক আইডি আছে এটার হচ্ছে নামটা আমি নিয়ে আসছি। ওকে, ধরেন আমার এইটা হচ্ছে ফেসবুকের নাম বা লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে ইনভাইট ফেসবুক ফ্রেন্ড, এটা আমরা সিলেক্ট করব।
এরপর এখানে হচ্ছে আমরা সার্চ করব, লিঙ্কটা দিবেন, অথবা লিঙ্ক যদি না আসে আপনি নাম লিখে সার্চ করবেন, যে আইডির নামটা আছে। ওকে, চলে আসছে। তো এটা টিকমার্ক করে দিব। এরপর হচ্ছে সেন্ড ইনভাইট। তো এইখানে একদম নিচে কোনার উপরে দেখবেন যে সেন্ড ইনভাইট নামে একটা অপশান আছে, এটার উপর চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এইখানে আপনি এই আইডিতে আসবেন, ইনভাইট দেওয়ার পর এইখানে ইনভাইটটা চলে আসছে, যে দেখেন শুরুতে, অথবা রিলোড দিবেন। তো যদি আপনার এইখানে না আসে আপনি হচ্ছে রিলোড দিলে এইখানে পেয়ে যাবেন, এটাতে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এইখানে দেখতে পাবেন জয়েন গ্রুপ লেখা থাকবে, এই যে জয়েন গ্রুপ, এখানে হচ্ছে ক্লিক করে জয়েন করে নেবেন। ওকে, তো আমাদের গ্রুপে দেখেন এখন দুইটা মেম্বার হয়ে গেছে। আমরা এখন আমাদের যেটাতে অ্যাডমিন আছে, মানে যেই আইডি থেকে খুলেছি সেখানে চলে আসবো এবং এখানে রিলোড দিব। রিলোড দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এই যে মেম্বার, এই মেম্বারের উপর ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখেন আমরা যেই মেম্বারকে অ্যাক্সেস দিতে চাই, ধরেন তাকে আমরা মডারেটর বা অ্যাডমিন দিতে চাই, এই যে তার এইখানে আমরা ক্লিক করব, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করব। এখান থেকে দেখেন তাকে আমরা চাইলে সাসপেন্ড করতে পারবো, তার পোস্টগুলো আমরা অ্যাপ্রুভাল দিয়ে রিকোয়েস্ট করতে পারবো, তার লিমিট অ্যাক্টিভিটি করে দিতে পারবো, তাকে ব্যান করে দিতে পারবো গ্রুপ থেকে, তাকে হচ্ছে আমরা অ্যাডমিন দিতে পারবো। অ্যাডমিন মানে কি, এই গ্রুপের অ্যাক্সেস দেওয়া। ওকে, এখান থেকে হচ্ছে আমরা ইনভাইট অ্যাজ অ্যাডমিন এটা সিলেক্ট করব। এরপর হচ্ছে সেন্ড ইনভাইট। আমরা যদি এখন ইনভাইট করি, আবার তাকে দেখেন এই যে এখানে রিকোয়েস্ট চলে গেছে। এখন আমরা যদি এখানে আসে দেখেন এই যে আবার, তো আমরা এখানে যদি ক্লিক করি তো এইখানে সেমভাবে আবার এই যে অ্যাকসেপ্ট করতে বলবে। তো এইখানে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব, অ্যাকসেপ্ট। তো এখন কিন্তু আমরা এই গ্রুপের কি হয়ে গেছি, অ্যাডমিন হয়ে গেছে। এখান থেকেও আমি ওই গ্রুপে যে কাজগুলো করলাম এখান থেকেও আমি চাইলে করতে পারবো। ওকে, তো এখন আমি চাচ্ছি যে এই গ্রুপ থেকে কাউকে রিমুভ করে দিব। তো রিমুভ করার জন্য যেটা করতে হয়, আমরা এখান থেকে চলে আসি হচ্ছে এতি মেম্বারে। তো মেম্বারে আসার পরে যে এখান থেকে দেখবেন থ্রি ডট, ধরেন আমি এই যে যিনি আমাকে ইনভাইট দিল তাকে আমি হচ্ছে এখান থেকে ডিলিট করে দিতে চাচ্ছি। তো এখানে দেখেন আমি তাকে এখান থেকে রিমুভ করতে পারবো যদি ফুল কন্ট্রোল আমার থাকে। তো এখন অনেকে কি হয় যে আমরা অনেক গ্রুপে জয়েন হয়ে যাই বা অনেক গ্রুপে অ্যাডমিন করে, সেই গ্রুপগুলো থেকে আমরা কিভাবে লিভ নিব? তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে দেখবেন যে রিমুভ অ্যাজ অ্যাডমিন, এখান থেকে তাকে আপনি অ্যাডমিন রিমুভ করে দিতে পারবেন, অথবা লিভ গ্রুপ, আপনি এই গ্রুপ থেকে বের হয়ে গেলেও অ্যাডমিন বাদ হয়ে যাবে। তো আমি এই গ্রুপ থেকে বের হয়ে যাব, লিভ গ্রুপ। তারপর হচ্ছে এখানে দেখেন আপনার লিভ গ্রুপে ক্লিক করব। তো আমরা কিন্তু এই গ্রুপ থেকে এখন বের হয়ে গেছি। এখানে যদি আমি রিলোড দিই, এই যে দেখেন এখন আবার কি বলছে জয়েন গ্রুপ, তার মানে এই গ্রুপের অ্যাডমিন এখন শুধুমাত্র এই যে সাইদ আলী। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এই ফেসবুকে নিয়ে কারো কোনো প্রবলেম থাকলে, যদি গ্রুপ খোলা নিয়ে কারো কোনো প্রবলেম থাকে আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের যে সাপোর্ট গ্রুপ আছে সেখানে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। ওকে, তো পরবর্তীতে আমরা হচ্ছে 5 নাম্বার ক্লাসে আরও বিস্তারিত টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।